আজকে আমার যুবক ভাইদের কাছে, আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমি যখন উনিশশো একানব্বই সালে সাতকানিয়া লোহাগাড়াতে নির্বাচন করেছিলাম, তখন আমার বয়স ছিল মাত্র পঁয়ত্রিশ বছর। আমার সাথে যারা নির্বাচন করেছেন বড় বড় রাজনৈতিক নেতা, একজন হলো মরহুম আখতারুজ্জামান বাবু শিল্পপতি, আর একজন মোস্তফিজুর রহমান সাহেব দিন মোহাম্মদের তখনকার দিনের শিল্প প্রতিষ্ঠানের কর্ণধার সেক্রেটারি মোস্তফিজুর রহমান সাহেব। আমি ছিলাম মাত্র পঁয়ত্রিশ বছরের একটা ছেলে, আপনাদের মতো একজন যুবক। সেই দিন আমাকে বিজয় করার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রেখেছেন স্কুল পড়ুয়া ক্লাস টেনের ছাত্র আর কলেজে পড়ুয়া ইন্টারমিডিয়েটের ছাত্ররাই আমার বিজয়ের ব্যাপারে স্লোগান তুলেছিল। স্কুলের ছেলেরা, মাদ্রাসার ছোট ছোট ছেলেরা স্লোগান দিয়েছিল, আমরা যদি ভোটার হতাম দাঁড়িপাল্লায় ভোট দিতাম, আমরা যদি ভোটার হতাম শাহজাহান ভাইকে ভোট দিতাম। আর আজকে আপনি অবিবাহিত যারা আছেন তাদের কাছে টিপস দিয়ে যাচ্ছি, আপনারা প্রত্যেকটি স্কুলের ক্লাস টেনের যত ছাত্র আছে, মাদ্রাসার যারা দাখিল এবং আলিমের ছাত্র আছে, তাদেরকে অর্গানাইজ করবেন। যারা স্কুলে লেখাপড়া করে না, ধানের খেতে কাজ করে, মৎস্যের খামারে কাজ করে, ওই যুবকদেরকে একত্রিত করবেন। তাদেরকে আপনারা আমাদের এই স্লোগানটা তুলে দেবেন যে ভাই, আগামী দিনে যদি বাঁশখালীকে বাঁচাতে চান, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি বাঁচাতে চান, আধিপত্যবাদী ইন্ডিয়ার হাত থেকে যদি বাংলাদেশকে বাঁচাতে চান, আপনারা স্লোগান দিয়ে বলুন, আমরা যদি ভোটার হতাম জহির ভাইকে ভোট দিতাম, আমরা যদি ভোটার হতাম দাঁড়িপাল্লায় ভোট দিতাম। আমার যুবক ভাইদেরকে আজকে সবার কাছে অনুরোধ করব যে আপনাদের সবাইকে জনগণের কাছে চলে যেতে হবে, তার পাশাপাশি স্কুল পড়ুয়া যত ছাত্র আছে তাদের কাছে চলে যেতে হবে। আর আমি সবচেয়ে বেশি কেঁদেছি আমার বক্তৃতার সময়, তখন এই সেই দিন আমি একজনের বাসায় নাস্তা করতে গেলাম, একজন বিএনপির ধানের শীষের সমর্থক বলল যে শাহজাহান ভাই, আমি প্রায় এক মাস ধানের শীষের জন্য কাজ করেছি, বিএনপির জন্য কাজ করেছি। আমি যখন ভোট কেন্দ্রে গিয়ে ছোট্ট করে ভোট দেওয়ার জন্য সিল হাতে নিলাম, তখন আপনি যে জনসভায় কেঁদেছেন, আপনি যে মা বোনদের কাছে কেঁদেছেন, ওই চেহারাটা যখন আমার সামনে এসেছে, আমি আর ধানের শীষে ভোট দিতে পারি নাই, আমার হাত আমি নিজে দিয়ে দাঁড়ি পাল্লা মার্কায় আমি ভোট দিয়ে দিলাম।
আপনাদেরকেও সেই ভূমিকা পালন করতে হবে। আমার মা বোনেরা যখন বলবে যে আমার নাতি, আমার ভাগিনা দাঁড়িপাল্লা স্লোগান দিচ্ছে, আমি তার মুখ কালো হতে দেব না, তার মুখ উজ্জ্বল করার জন্য আমি দাদি হিসাবে, নানি হিসাবে, চাচি হিসাবে, খালা হিসাবে, মা হিসাবে আমার ছেলের স্লোগানের ভিত্তিতে আমি এই দাঁড়িপাল্লাতে ভোট দেব, দেব, দেব। প্রিয় ভাই সব, ইনশাআল্লাহ বিশাল যুব সমাবেশ হবে। আজকে আমাদের দেশের যেই বর্তমান অবস্থা, আগামী নির্বাচন নির্বাচন নয়, আগামী নির্বাচন হলো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সর্বোপরি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন ইসরায়েল প্যালেস্টাইনের যেই যুদ্ধ, আগামী নির্বাচন যদি বাংলাদেশের মানুষ সঠিকভাবে সিদ্ধান্ত নিতে না পারেন, তাহলে আগামী দিনের বাংলাদেশ হবে ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধের ব্যাটল ফিল্ডের মতো বাংলাদেশ হয়ে যাবে। তাই আগামী নির্বাচন কাকেও ক্ষমতায় নেওয়ার জন্য নয়, কোন পার্টিকে ক্ষমতা নেওয়ার জন্য নয়। মানুষ অপেক্ষা করছে বাংলাদেশ জামাত ইসলামী সহ ইসলামপন্থীদেরকে আগামী দিনে ক্ষমতায় দেওয়ার জন্যে আজকে মানুষ অপেক্ষা করছে। মানুষের কাছে যাওয়ার দায়িত্ব হলো আপনারা যারা যুবক বাইরে এসেছেন, বিবাহিত অবিবাহিত, তাদেরই দায়িত্ব হলো আগামী নির্বাচনের সম্পূর্ণরূপে ভোট কেন্দ্রে বিজয় ঘোষণা না হওয়া পর্যন্ত বলিষ্ঠভাবে ভূমিকা রাখার দায়িত্ব আমার প্রিয় যুবক ভাইদের। প্রিয় ভাই সব, আর বক্তৃতা নয়, মাগরিবের নামাজের সময় হয়ে গিয়েছে, আপনারা সবাই দোয়া করবেন।